চলো বন্ধুরা, আমি এরকম একটা পাকন পিঠা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমার লাগবে ক্ষীর। ক্ষীরটা আমি এখানে এক লিটার দুধটাকে সুন্দর করে জাল দিয়ে দেখো শুকিয়ে নিয়েছি। ঠিক এইরকম করে জাল করে কিন্তু শুকিয়ে নেবে। ঠিক এই রকম যেন চামচ দিয়ে আমি তুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম যেন গাঢ় হয়। এটা ঠান্ডা হলেই বসে যাবে। এরকম অবস্থায় থাকলেই কিন্তু ক্ষীরটা ভালো হয়। দেখো আর লাগবে আমার চিনির সিরাপ। এখানে আমি এক কেজি চিনি নিয়েছি। চিনিটাকেও আমি সুন্দর করে দেখো জাল করে নিয়েছি। এর মধ্যে আমি তিন চারটা এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে সিরাপটা আমি বানিয়ে নিয়েছিলাম। আর লাগবে আমার ময়দা। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছিলাম। সাড়ে সাতশো গ্রাম ময়দার মধ্যে আমি প্রায় এখানে দুই তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে ময়দাটা সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে। দারুণ করে কিন্তু ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর করে ময়াম দিবে পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। ময়াম দেওয়ার পরে একটু সামান্য চিনি দিয়ে আমি ময়াম দিয়ে নিয়েছিলাম। সুন্দর করে মথে মথে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। একটু তাড়াহুড়ো করবে না, একটু আস্তে ধীরে সুন্দর করে ময়াম দিয়ে নেবে। তারপরে আমি এটাকে উষ্ণ গরম দুধ দিয়ে মাখবো। দেখো গরম দুধ আমি দেখে নিলাম গরম আছে কিনা, সেই গরম দুধটা দিয়েই আমি এই ময়দাটাকে সুন্দর করে মাখবো। একটু গরম দুধ অবশ্যই দেবে, জল দিয়েও মাখা যেতে পারে, কিন্তু দুধ দিয়ে যদি মাখো পিঠাটার টেস্টটা কিন্তু আরও ভালো হবে। দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ময়দাটাকে সুন্দর করে দেখো মেখে নিলাম। এবারে আমি একটা রুটির সাহায্য রুটির মতো গুলি করে নিলাম, নিয়ে ওটাকে আমি বেলে নেব। বেলে নিয়ে আমি বেশ বড় সাইজ একটা রুটির মতো করে বানিয়ে নেব। দেখো পাতলা করে আমি রুটির মতো বানিয়ে নিচ্ছি। এবার চামচে করে আমি দেখো কিভাবে পিঠাটা বানাচ্ছি একটু লক্ষ্য করো। আমি একসঙ্গে অনেক কয়টা পিঠা বানিয়ে নেব। একটা গ্লাসের সাহায্যে আমি পিঠাগুলোকে দেখো বানাবো। দুই সাইজে আমি চামচ দিয়ে আমি দিয়ে দিলাম দুই দিকে। দেখো দুই দিকে আমি ক্ষীর দিয়ে দিলাম, দিয়ে রুটিটাকে ভাঁজ করে দিলাম। দিয়ে দেখো দুটো পিঠা আমার কেমন করে আমি বানিয়ে নিচ্ছি। দুই সাইডে দেখো আমি গ্লাস দিয়ে কেটে দিলাম। দিয়ে দুটো পিঠা দেখো আমার খুব সুন্দরভাবে বানানো হয়ে গেল। দেখো কত সুন্দর করে আমি পিঠাটা বানিয়ে দিয়েছি, খুব সুন্দর কিন্তু বানানো হয়েছে। এইভাবে ক্ষীর এখানে ক্ষীর বসিয়ে চামচে করে ক্ষীর দিয়ে দেবো আর ভাঁজ করে করে আমি কেটে দেবো। এখানে একটা রুটি থেকে প্রায় পাঁচ ছটা পাঁচ ছয়টা প্রায় আমার বানানো হয়ে যাবে। তাহলে একসঙ্গে আমার পাঁচ ছয়টা পিঠা বানানো হয়ে যাচ্ছে। কাজের সুবিধার্থে এরকম করে আমি বানিয়েছি। একটা করে লুচির আকার গড়ে নিয়েও তোমরা বানাতে পারো, কিন্তু একটা বড় সাইজ আমি রুটির আকার করে নিয়ে মাঝখানে আমি ক্ষীর দিয়ে ভাঁজ করে দিয়ে আমি গ্লাসের সাহায্যে কেটে নিয়েছি। একসঙ্গে আমার চার পাঁচটা পিঠা বানানো কিন্তু হয়ে যাচ্ছে। আমি একা হাতেই করেছিলাম পিঠাগুলোকে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। ফ্রেন্ড, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবে আর শেয়ার করে দেবে, তাহলে সবাই কিন্তু এই পিঠাটা বানিয়ে এই শীতকালে একবার হলেও খেতে পারবে। দেখো ফ্রেন্ড, ভেজে নিয়ে আমি যে চিনির সিরাপটা করেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম। আবার কিছুগুলো পিঠা আমি ভেজে নিয়ে চিনির সিরাপে দিয়ে দিলাম। ঠিক এইভাবে একে একে আমি সমস্ত পিঠা বানিয়ে নিয়ে চিনির সিরাপে দিয়ে দিলাম। এত সুন্দর হয়েছে না ফ্রেন্ড, কি আর বলবো, দেখতেও কিন্তু সুন্দর আর খেতেও তো অসাধারণ। দেখো সমস্ত পিঠা আমার বানানো হয়ে গেছে, হয়ে আমার। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ভালো থেকো। নমস্কার বন্ধুরা।